শিলিগুড়ি ও তার সংলগ্ন এলাকায় বর্তমানে চলছে চুরির হিড়িক। চোরের দাপটে অতিষ্ঠ সাধারণ মানুষ। সুযোগ পেলে গৃহস্থের বাড়িতে হাত সাফ করে সর্বশান্ত করে গা ঢাকা দিচ্ছে চোরের দল। শুধু তাই নয়, শহর ও তার অলিতে গলিতে এসি তার থেকে শুরু করে ফেন্সিং, লোহার গ্রিল, গেট, এমনকি লোহার স্ল্যাব নিমেষে চুরি করে নিয়ে উধাও হয়ে যাচ্ছে চোররা। বর্তমানে এমন ভুরি ভুরি চুরির ঘটনায় অভিযোগ পুলিশ কমিশনার এলাকার বিভিন্ন থানায়। তবে পুলিশ নিজের দায়িত্বের সাথে কর্তব্য পালন করতে গিয়ে বিভিন্ন সময় তাদের হাতে নাতে ধরছে এই সমস্ত চোরদের। উদ্ধার হচ্ছে চুরি যাওয়া সামগ্রী। তবে শহর এবং শহর সংলগ্ন এলাকা থেকে চুরিকে নির্মূল করা পুলিশের কাছে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। গত শুক্রবার বৃষ্টি ভেজা রাতে ফের দুই দুষ্কৃতীকে চুরির সামগ্রী সহ গ্রেফতার করলো এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। ধৃত দুজনের মধ্যে একজন আবার নাবালক, আরেকজনের নাম রাঘব পাসওয়ান। ধৃতরা শহীদ কলোনি এবং সাউথ কলোনির বাসিন্দা। জানা গিয়েছে, ওই চুরির মালগুলি পোড়াঝাড় এলাকায় লুকিয়ে রেখেছিল তারা। এরপর তাদের জিজ্ঞাসাবাদ করেই চুরির মাল উদ্ধার করে পুলিশ। শনিবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
अरे यहाँ सामान झन् आँटेको त लाठी पुरानो बुझेको भर्खर आउलो।
বড়বাবু ফোন করছিল, গ্রুপে দিছে, তুমি একটু দেখো, প্ল্যাটফর্মে আছে বলছে। লোক আছে, আমি কথা লাগানো। হ্যাঁ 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 হ্যাঁ।